এই বট, তোমাকে কতক্ষণ হলো অ্যাড দিচ্ছি, তুমি অ্যাড নিচ্ছ না কেন? এটা আবার কে? আর তুমি মেয়ে নিয়ে গ্রুপে কি করতেছো? আজব।
আমরা গল্প করতেছিলাম, আর তুমি বারবার করে ডিস্টার্ব করতেছো কেন?
কে এটা? আর আমি কি তোমাকে ডিস্টার্ব করতেছি?
হ্যাঁ, তুমি ডিস্টার্ব করতেছো। আর তুমি যাও, আমরা এই জায়গায় ডুও ম্যাচ খেলবো।
আরে ডুও ম্যাচ খেলবা মানে? আর এটা কি? তুমি এর সাথে ডুও ম্যাচ খেলবা?
ওকে, ম্যাচের ভিতরে বলতেছি, চলো ম্যাচ খেলে আসি। এই মিষ্টি, একটা ভালো জায়গায় ল্যান্ডিং করাও তো।
কি হলো এটা? তুমি সব সময় ল্যান্ডিংটা আমাকে দাও, আজকে ওকে দিলা কেন?
আরে মিষ্টি অনেক ভালো ল্যান্ডিং করে বুঝছো, এ অনেক প্রো প্লেয়ার।
ও প্রো প্লেয়ার না, ও কচু।
ও তোমার থেকে অনেক ভালো খেলে। আর তুমি আনফলো মারলা কেন?
আমি বটদের সাথে নামি না, আমি একলা একলা নামবো, একলাই খেলবো।
যেটা তোমার ইচ্ছা। এই 3 নাম্বার মরলে কেউ রিভাইভ দিবি না।
তোমাদের রিভাইভ আমার লাগবে না, তোমরা আগে মরে দেখো, আমি তোমাদেরকে রিভাইভই করব না।
দেখা যাক কে আগে মরে। আর মিষ্টি আমার লগে লগে থাইকো, হ্যাঁ অনেকগুলো এনিমি নামছে কিন্তু, তোমাকে নয়তো মাইরা দিবে।
এ মিষ্টির উপর দরদ একবার উতলায়া পড়তেছে।
A few minutes later.
মিষ্টি আমার এই জায়গায় একটা এনিমি, এদিকে আসো তো, এদিকে আসো। আরে মিষ্টির বাচ্চা এদিকে, আমার রিভাইভ কর তাড়াতাড়ি।
মরছে না বট, এখন দেখি তোমাকে কে রিভাইভ দেয়।
তোমার কাছে কে রিভাইভ চাইছে? আমাকে মিষ্টি রিভাইভ করবে।
মিষ্টি দিবে তোমাকে রিভাইভ, ও তো বট প্লেয়ার, ওকে জিজ্ঞেস করো তো ও রিভাইভ দিতে পারে নাকি।
মিষ্টি এত বড় অপমান, এটারে মাইরা আমারে রিভাইভ দাও তো, ওরে দেখাই দাও তুমি কত প্রো প্লেয়ার। এটারে মারো, এটারে মারো।
আহা হা হা, মিষ্টি দিবে রিভাইভ, ভাই রে। এইবার মরছে না তোমার মিষ্টি, এইবার তোমাকে কে রিভাইভ দিবে?
কেন তুমি রিভাইভ দিবা?
রিভাইভ দিতে পারি, আগে আমাকে কিছু প্রশ্নের উত্তর দাও।
কি প্রশ্ন বলো, তোমার সব প্রশ্নের উত্তর দিব আমি।
প্রথম প্রশ্ন, এ মিষ্টি কে? এর সাথে তোমার কি সম্পর্ক?
আরে বিশ্বাস করো এটারে আমি চিনি না, এটা কোথা থেকে আসে আমি নিজেও জানি না।
ও, তাহলে আমার সাথে এরকম করলা কেন?
এরকম আবার কি করলাম? এই ভাই, এই তুই তো রিভাইভ দে রে ভাই, ওই রিভাইভ দিতেছে না, তুমি রিভাইভ দাও।
এ ভাইয়া, ওদেরকে রিভাইভ দিয়েন না প্লিজ, এরা আমাকে অনেক জ্বালাতন করছে ভাইয়া, প্লিজ ওদেরকে রিভাইভ দিয়েন না।
এই এই নবরি, তুই নিজে রিভাইভ দিবি না আবার অন্য কেউ বারণ করতেছিস?
কি রে, আমাকে গালি দিলা কেন? রিভাইভ দিতে চাইছিলাম, আর রিভাইভ দিব না।
আরে আমি তোমাকে গালি কখন দিলাম? ভালোবেসে নুবরি বললাম। ওই যে সামনে 500 টোকেন, এই 500 টোকেন নাও, সামনে 200 টোকেন আছে, ওই 200 টোকেন খায়ে আমাদেরকে রিভাইভ করো, যাও।
তুমি কেমনে ভাবলা আমি তোমাদেরকে রিভাইভ দিব? তুমি শুধু দেখো এখন আমি কি কি করি। ওই এডিটর, সুন্দর একটা ডিজে গান লাগাতো।
নুবরি এই জায়গায় ডিজে গান মারাইতাছস, রিভাইভটা দিলা না। ঠিক আছে, দেখে নিব দেখে নিব।
দেখো গা, তাতে আমার কি?
এ ভাই তুই তো রিভাইভটা দে রে ভাই, এই জ্বালাতন আর সহ্য হয় না।